আসসালামু আলাইকুম। দেখেন কিনে আসছি বারবারি, ইন্ডিয়ান বারবারি খাড্ডি কাতান কিন্তু আমাদের প্রচুর চলে আসে। এগুলো সব হালান, আপনি হালান নিয়ে আপনি হালান তো শাড়িগুলো দেখেন তো, দেন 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 কত শাড়ি আছে, অনেক শাড়ি এখানে শাড়ি আছে অনেক, এখানে আছে যেখানে মানে র্যাক ভরা কিন্তু আছে। বারবারি খাড্ডি কিন্তু আমাদের প্রচুর চলে আসে। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, প্রত্যেকটা খুলে খুলে দেখাবো। দেখেন তো প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, প্রত্যেকটা ইন্ডিয়ান ইনটেক, একদম ইনটেক ইনটেক শাড়ি, ইনটেক বারবারি খাড্ডি কাতান শাড়ি।
ইনটেক শাড়ি একবারে।
প্রাইস দিব একেবারে পুরো মানে ঢাকা সিটি চ্যালেঞ্জ করা করা দামে দিব। দেখেন এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু ডিজিটাল প্রিন্ট করা এবং জরি দিয়ে কাজ করা, গর্জিয়াস। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ। প্রাইস পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হবে পেস্ট কালার, আঁচল হবে পেস্ট কালার, বডি কিন্তু মিষ্টি কালার। দেখেন কত সুন্দর, পুরো শাড়িতে কিন্তু জরি দিয়ে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস মাত্র পনেরোশো টাকা, একেবারে ঢাকা সিটি চ্যালেঞ্জ। এবং ব্লাউজ কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ হবে। দামি দামি শাড়ি, এক একটা শাড়ি খুচরা দোকানে যাবেন সাড়ে তিন হাজার টাকা সেল আছে, সাড়ে তিন হাজার করে সেল করে, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা সেল করে। তো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে হোলসেল প্রাইস। আপনারা চাইলে এক পিস আমাদের দোকান থেকে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস যারা কিনবেন আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। আর আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ী ঘর। আমাদের শোরুম কিন্তু দুইটা, একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। নাম কিন্তু একই মরিয়ম শাড়ী ঘর, শুধু নাম্বার চেঞ্জ। চলে আসবেন আমাদের দুইটা দোকানে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কালারগুলা কি দেখেন ভাই, কালারগুলো প্রত্যেকটা সুন্দর, মানে কোনো কালার অসুন্দর বলতে পারবেন না। দেখেন এসব কালার পিনলে অনেক অনেক সুন্দর লাগে। দেখেন এই স্মার্ট কালার এগুলো দেখেন, এটা আঁচল, বডি কিন্তু এটা দেখেন। প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা। প্রাইস মাত্র পনেরোশো টাকা হলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো এক একজনে পাঁচটা ছয়টা করে নেবেন। এগুলা কিন্তু এই দামের শাড়ি না, এগুলা কিন্তু এই দামের শাড়ি না, এগুলা কিন্তু তিন হাজার টাকা দামের শাড়ি। আমরা হোলসেলে দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু এটা গোল্ডেন আঁচল, ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, এখনও যারা আমাদের ফেসবুক পেজে লাইক শেয়ার দিয়ে রাখেন নাই, অবশ্যই লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। প্রাইস মাত্র পনেরোশো টাকা। কালার দেখেন, কালার দেখেন, মিষ্টি আঁচল কালার দেখেন, বডি কিন্তু মিষ্টি কালার দেখেন, ডিজিটাল প্রিন্ট করা, জরি দিয়ে কাজ করা, মাত্র পনেরোশো হলে শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এসব কালার, এসব কালার কি পাইছেন কোন সময়? প্রত্যেকটা নতুন মাল চলে আসছে, নতুন মাল আসার সাথে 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 কিন্তু আমি আপডেট ভিডিও দিচ্ছি। দেখেন কালারটা কি, এটা আঁচল হবে, আঁচল হবে অ্যাশ কালার, বডি কিন্তু একেবারে মানে গোল্ডেন কালার, খুবই সুন্দর লাইট গোল্ডেনের ভিতরে। প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা। সি গ্রিন কালার দেখেন, কালারটা হবে সি গ্রিন, সেই একটা সুন্দর কালার দেখেন, কত সুন্দর একটা কালার দেখেন। এসব কালার আগে ছিল না, নতুন করে আমাদের মাল আসছে, আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট নতুন ভিডিও নিয়ে চলে আসি। দেখেন সি গ্রিন কালার, আঁচল ব্লাউজ থাকবে মিষ্টি কালার, বডি কিন্তু কালার সি গ্রিন, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, আঁচলটা ব্লাউজ থাকবে আপনার স্কাই ব্লু কালার খুবই সুন্দর, আর বডি কিন্তু আপনার একটু মানে একটু লাইট পিঙ্ক টাইপের কালার, খুবই সুন্দর। দেখেন কালারটা একবার নতুন ডিজাইন, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন এসব কালার আগে ছিল না, দেখেন এসব কালার মানে কালারে পাই নাই, এত সুন্দর কালার। দেখেন কালার দেখলেই মন ভরে যাবে। দেখেন প্রাইস একেবারে মানে আপনাদের হাতের নাগালে আছে, দ্রুত নিয়ে নেবেন। দেখেন এই যে আরেকটা colour, colour golden colour, colour সাথে কিন্তু পেঁয়াজ কালার কম্বিনেশন অনেক সুন্দর। এগুলো স্মার্ট শাড়ি, অনেক সুন্দর শাড়ি, সবার পছন্দ এগুলো। ইন্ডিয়ান খাড্ডি কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা। দেখেন দেখেন এটা আরেকটা ডিজাইন, এক একটা কিন্তু এক এক ডিজাইন, এক একটা কিন্তু এক এক রকম সৌন্দর্য। তো ফ্রেন্ডস এত সুন্দর সুন্দর শাড়ি আনি কাদের জন্য? আপনার জন্য আনি। আপনারা অবশ্যই আগামীকালকে চলে আসবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি করতে চলে আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। বিয়ের কেনাকাটা করলে একটু বিশ্বাস করবেন আমার কলিজার বোনেরা, মিনিমাম দশ থেকে পনেরো বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে। আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। দেখেন আমাদের দোকানটা কিন্তু হোলসেল দোকান, এই দোকানে আসলে ঠকার কোনো ভয় নাই। অবশ্যই আমাদের এক দামের দোকান এবং জিতবেন, শাড়ি কিনবেন জিতবেন। চলে আসবেন আগামীকালকে। আগামীকাল কি বার? আগামীকাল হলো রবিবার। আপনারা অবশ্যই সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। এটা অনেক অনেক সুন্দর একটা কালার, দেখেন কালার কম্বাইনটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস একটা কালার। দেখেন প্রাইস কিন্তু এই শাড়ির দাম কিন্তু পাঁচ হাজার টাকা, কিন্তু আমি দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। আপনার শাড়িটা দ্রুত কনফার্ম করবেন, মাত্র পনেরোশো হলে শাড়ি আপনারা কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার ভিতরে আছেন বা ঢাকার বাইরে আছেন, আসতে পারবেন না, ব্যস্ত আছেন, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে আছেন আপনারা কিন্তু পেয়ে যাবেন হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি খরচ বিকাশ করলেই আপনার শাড়ি কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারি খরচ পড়বে মাত্র দেড়শো টাকা। তো ফ্রেন্ড যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসেন, একদম ইজি লোকেশন। আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের ক্যাপশনে কিন্তু নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। তবু আমি বলে দিচ্ছি আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের কিন্তু শোরুম দুইটা, একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। চলে আসবেন আমাদের দোকানে। আসলে আপনারা শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, সিল্ক, জর্জেট, মণিপুরি শাড়ি, বিভিন্ন রকমের কাঞ্জিবরম শাড়ি, পশমিনা কাতান শাড়ি, মানে দেখেন কত আইটেম। এগুলো কিন্তু সব শাড়ি, এগুলো কিন্তু সব শাড়ির আইটেম। দেখেন এত আইটেম আসলে আমি মনেও রাখতে পারি না, এত আইটেম আছে, শত শত শাড়ির আইটেম আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। চলে আসবেন আগামীকালকে, যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন এটা হলো অ্যাশ কালার, দেখেন সুরমা অ্যাশ কালার, আঁচল কিন্তু এটা। প্রাইস পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।